প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, ১৫ই সেপ্টেম্বর। দিনের প্রধান চিন্তা, আমরা যেন নিজেকে ভুলিয়া যাই, ইহাই আমাদের বিশেষ কাজ। নতুবা এই জড় জগতের চিন্তা আমাদের নিষ্পিষ্ট করিবে। মুখস্থ করা যায়। হে মহান মুক্তিদাতা, কর মোদের উদ্ধার, খুলিয়া আমিত্বের বন্ধন শিকল। এ কি উন্মাদনা, কর আরোগ্য মোদের, ঘুচাইয়া এ মত্ত আবেশ। তুমিই যে নাথ, পারগ করিতে নাশ মোদের সম্মোহন পাশ, সরাইয়া দূরে মোহান্ধ হৃদয়। উপদেশ। তুমি যখন নিজের স্বার্থসিদ্ধির চিন্তায় উদ্বিগ্ন ও নিবিষ্ট হও, তখন তোমার চিন্তাকে অন্যদিকে ফিরাইতে চেষ্টা করিও। আহা, আমাদের কত প্রয়োজন ভগবানের আশীর্বাদের। আহা, আমাদের যে দরকার ইষ্টচিন্তা আবেশের। আমাদের উচিত নিজেদের নির্বিঘ্নে রক্ষা করা। আমাদের জীবন কখনো সম্পূর্ণ সহজভাবে বা নিরাপদে চলে না, কাজেই উন্নত আশ্রয়ের প্রয়োজন। আধ্যাত্মিক জীবনের ভিত্তি হইল নিঃস্বার্থপরতা। তুচ্ছ স্বার্থের বন্ধন কাটাইয়া আমাদের যোগ্য হইতে হইবে। আদর্শের প্রতি প্রাণ ভরা ভক্তি একমাত্র আমাদের নিঃস্বার্থ করিতে পারিবে। আমরা যখন জীবন্ত আদর্শের সংস্পর্শে আসি, তখনই আমরা নিরাপদ হই এবং আত্মনিবেদনের আস্বাদ লাভ করি। প্রার্থনা। আমি যেন আমিত্বের বন্ধন কাটাইয়া গর্ব ও অহংকারের অতীত হইতে পারি। আমি যেন এমন দীনতাপূর্ণ শুদ্ধ চিত্ত লাভ করি যে আমার সে চিত্তে সতত সত্যের আলোক দীপ্তিমান হইয়া জ্বলিবে এবং সেই দীপ্তি যেন আমার সমগ্র সত্তার মধ্য দিয়া বাহিরে বিকীর্ণ হয়। আমার মন যেন ভগবত চরণে এমন নিবিষ্ট হইয়া থাকে যে আমি তাহার চিন্তায় নিজেকে একেবারে ভুলিয়া যাই।